আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটা কেচাপ রেসিপি নিয়ে এসেছি, টমেটো কেচাপ, ন্যাচারালভাবে বাড়ির তৈরি, একদম দোকানের মতো। তো এই যে আমি এখানে এক কিলো টমেটো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আমি কেটে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল লাল টমেটোগুলো। তো প্রিয় দর্শক, বাড়িতে এরকম তৈরি করলে কিন্তু দোকানে আর কিনতে যেতে হবে না বেশি দাম দিয়ে। তো বাচ্চাদের জন্য কিন্তু আমাদের রোজই দরকার পড়ে টমেটো কেচাপের, এরকম বাড়িতে বানালে পরে আর যেতে হবে না দোকানে। তো এখন ঠান্ডার সিজনে খুব সুন্দর সুন্দর লাল লাল টমেটো এসেছে। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে এক কিলো টমেটোর জন্য একটা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, আর এখানে আমি এক ইঞ্চি আদা নিয়েছি, আর এখানে চারটা রসুনের কোয়া নিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন দিয়ে দেব। আর এখানে কোনো পানি ব্যবহার করিনি আমি টমেটো কেচাপের জন্য, টমেটো থেকে পানিটা ছেড়ে দিয়েছে। তো এখানে আমি পাঁচ মিনিট মতো বয়েল করে নিলাম টমেটোটাকে, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব একটু নাড়িয়ে নিয়ে। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আবারও আমি একটু চালিয়ে দিলাম, আমার হয়ে গেল। এখন ঠান্ডা করতে দেবো, আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আর এখানে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি গরম পানিতে। এই যে তেঁতুলের খাট্টা দেবো আমি টমেটো কেচাপে, আপনারা ভিনেগারও দিতে পারেন। এক কিলো টমেটোতে একশো গ্রাম ভিনেগার লাগবে। এখানে আমি ভালো করে ভিজিয়ে নিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি তেঁতুলটাকে, আর আমি প্লেটের মধ্যে দিয়ে ঠান্ডা করতে দিয়েছি। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সুন্দর হাত দিয়ে আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্রিয় দর্শক, এই যে আমার ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সির জারে ভালো করে পিউরি বানিয়ে নেব। তো প্রিয় দর্শক, এই যে আপনারা যারা দিদি ভাইরা আমাকে সুন্দর সুন্দর কমেন্টগুলো পাঠিয়েছেন, আপনার বাড়িতে আমি দাওয়াতে যাব। তো প্রিয় দর্শক, আমি ইন্ডিয়া থেকে বলছি, তা আমাকে সুন্দর সুন্দর কমেন্টগুলো করেছেন, আমার খুবই ভালো লেগেছে, খুব খুশি হয়েছি আমি। এমনিভাবে আমাকে কমেন্টগুলো পাঠাবেন। আমার বাড়ির দাওয়াত রইল আপনাদের জন্য দিদি ভাইরা। তো এই যে আমি এখানে টমেটো পিউরিটাকে ভালো করে এখানে ছেঁকে নিয়ে আবার যেটা মোটা মোটা বেরোলো ওটাকে আমি ফেঁকে দিলাম। আর এই যে এখানে আমি কত সুন্দরভাবে টমেটো কেচাপটাকে তৈরি করছি। এখানে আমি আবারও দশ থেকে পনেরো মিনিট কড়াইয়ের মধ্যে জাল দিয়ে নেব, যত পর্যন্ত না গাঢ় হয়। আর এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, নুনটা অবশ্যই দিতে হবে। তো প্রিয় দর্শক, এই যে কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু লাল টমেটো খুব সুন্দর লাল রং ছেড়েছে। তো এই যে এখানে আমি প্রিয় দর্শক ভালো করে একটু চিনিটাকে পিষে নিয়েছি। আমার দুশো গ্রাম চিনি হবে। আর এখানে লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি দু চামচ ঝালের জন্য। এখানে টক ঝাল মিষ্টি এই টমেটো কেচাপটা একদম দোকানের চেয়েও বেশি ভালো হবে, ন্যাচারালভাবে এই কেচাপটা তৈরি হয়। বাচ্চারা তো অনেক কিছু দিয়ে খায় টমেটো কেচাপ নাস্তাতে। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনো এখানে কালার ব্যবহার করিনি, আমি একদম ন্যাচারালভাবে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই যে আমার কত সুন্দর কেচাপটা তৈরি হলো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো এক কিলো টমেটোতে এতটা তৈরি হয়ে গেল। তো আমার এক মাস চলে যাবে। তো প্রিয় দর্শক, এই যে আমি এখন এটাকে আপনাদেরকে একটা প্লেটের মধ্যে দিয়ে দেখাচ্ছি কত সুন্দর গাঢ় লাল টুকটুকে টমেটো কেচাপ। স্বাদের বেলাও কিন্তু খুব সুন্দরভাবে টেস্ট হবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। অবশ্য কমেন্টে জানাবেন আমাকে কি কোথা থেকে আপনার আমার ভিডিওটাকে দেখছেন। তো প্রিয় দর্শক, এই যে আমি এখন ঠান্ডা করে নেব। আমার মোটামুটি হয়ে গেছে টমেটো কেচাপটা। এখন আমি ঠান্ডা করে ভালো করে আপনাদেরকে বয়ামের মধ্যে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, এই যে কত সুন্দর আমার গাঢ় হয়ে গেছে একেবারে। আমি বয়ামের জারে একটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর আমার এক কিলোতে এতগুলো তৈরি হলো। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।